১৮৬৯ থেকে ১৯৪৩ সাল মেহেরপুরের জমিদার মল্লিকবাবুকে প্রভুভক্ত তো দূরের কথা, তাকে শিয়াল কুকুর বলে সম্বোধন করেন মেহেরপুরের মালোপাড়ার বলরাম হাড় তেষ্টি পর্ব। মেহেরপুরের জমিদার চন্দ্রমোহন বাবু একটা নগণ্য হাড়ির চেলাদের দম্ভের কথা শুনিয়া সক্রোধে বলিলেন, বটে, একটা অস্পৃশ্য হাড়ির চেলাদের এত তেজ! বলরামও তাহার শিষ্যদের এই প্রকার অবিনয় ও তেজের কথা নানা প্রকার অত্যুক্তি ও অলঙ্কারে মণ্ডিত হেজা গ্রামের শীর্ষস্থানীয় ব্রাহ্মণ ভূস্বামী চন্দ্রমোহন বাবুর কর্ণগোচর হেল। বাবুর পারিষদরা চতুগুণ ক্রোধ প্রকাশ করিয়া মাথা নাড়িয়া বলিল, ধর্মাবতার একবার পরীক্ষা করলেই সব জানতে পারবেন। আপনার চরণে এই দুনিয়ার কে মাথা না নোয়ায়? কার ঘাড়ে তিনটি মাথা যে আপনাকে প্রণাম না করে সামনে দাঁড়াবে? কিন্তু বলা হাড়ির চেলারা মনীষীকে মনীষী জ্ঞান করে না। ধর্মাবতার এর একটা বিহিত না করলে ব্রাহ্মণ বৈষ্ণবের আর মানিজ্জত বজায় থাকে না। একদিন হঠাৎ ইহা পরীক্ষার অবসর হইল। চন্দ্রমোহন পথের ধারে তাহার বৈঠকখানায় বসিয়াছিলেন। সেই সময় বলরামের একটি ভক্তশিষ্যা লম্বা একটি মাটির ভাঁড় লিজা সেই পথে কলুবাড়িতে তেল আনিতে যাইতেছিল। প্রত্যেক পথিক জমিদারবাবুকে বৈঠকখানায় ধূমপানে রত দেখিয়া তাহাকে প্রণাম করিয়া গন্তব্য পথে চলিতে লাগিল, কিন্তু বলরাম শিষ্য লখা তাহাকে দেখিয়াও দেখে নাই, এইভাবে তাহার সম্মুখ দিয়া চলিয়া গেল। একজন মোসাহেব লখার ব্যবহারের প্রতি জমিদারবাবুর দৃষ্টি আকৃষ্ট করিয়া চোখ টিপিয়া বলিল, এসি চেলাটা মাথা উঁচু করে চলে যাচ্ছে, ধর্মাবতার যেন ওর কাছে মশামাছিরটি। জমিদারবাবু হুস্কার দিতেই সোনা ও রূপ নামক তাহার দুইজন বিশালদেহ অনুচর তাহার আদেশ প্রতীক্ষায় করজোড়ে সম্মুখে দাঁড়াইল। কিন্তু জমিদারবাবুকে কোনো কথা বলিতে হইল না। তাহার মোসাহেবের ইঙ্গিতে সোনা ও রূপে লখাকে ঘাড় ধরিয়া প্রায় শূন্যে তুলিয়া বাবুর সম্মুখে হাজির করিল। একজন মোসাহেব বলিল, বেটা, তুমি বলা হাড়ির চেলা হয়ে কি পীর না কেষ্ট বেষ্ট হয়েছে যে রাজার সামনে দিয়ে চলে গেলে, পেনামটা করতেও তোমার মর্জি হল না? রাজা, ব্রাহ্মণ সব তোমার কাছে তুচ্ছ। তুমি ভেবেছ কি? এক্ষুনি ওর পায়ের কাছে গড় হয়ে দণ্ডবত কর। লখান্ডিল না, মাথা নামাইল না, মাথা উঁচু করিয়া বলিল, উনি রাজা, বামুন সব মানি, কিন্তু শ্রী বলরামচন্দ্রের ছিচরণে যে মাথা নুইয়েছি সে মাথা আর কোথাও নোয়াতে পারব না, তা তিনি যে হন আর যত বড়ই হন। হঠাৎ বারুদের স্তূপে যেন আগুনের ফুলকি পড়িল। পারিষদের ইঙ্গিতে রূপ ও সোনা লখাকে বৈঠকখানার থামে বাঁধিয়া এরূপ প্রহার করিল যে তাহার সর্বাঙ্গী ক্ষতবিক্ষত হইল, তাহার দেহের বিভিন্ন স্থান হইতে রক্ত ছড়িতে লাগিল। কিন্তু সকলে চেষ্টা করিয়াও ব্রাহ্মণ রাজচরণে তাহার উন্নত মস্তক অবনত করাইতে পারিল না। অগত্যা জীবন্মৃত অবস্থায় তাহাকে মুক্তিদান করা হইল। লখা রক্তাক্ত দেহে টুলিতে টুলিতে অতিকষ্টে অদূরবর্তী আখড়ায় ফিরিয়া আসিল এবং বলরামের পদপ্রান্তে শোণিতাপ্লুত অবসন্ন দেহ প্রসারিত করিয়া বলিল, ঠাকুর, তোমার ছিরিচরণে যে মাথা নুইয়েছি সেই মাথা চন্দ্রমোহনের পায়ের কাছে নোয়াতে পারিনি বলে তার মোসাহেবগুলার হুকুমে তার পাকবরকন্দাজ আমার কি দুর্দশা করেছে দেখ ঠাকুর। আমি তো কোনো অপরাধ করিনি, বিনি অপরাধে মেরে আমার হাড় গুঁড়ো করে দিয়েছে, আঁচড়িয়ে খামচিয়ে আমার চামড়া ছিঁড়ে নিয়েছে, এই দেখ রক্ত আর ঠেক মানছে না। তোমাকে এই অন্যায়ের বিচার করতে হবে ঠাকুর। আমি জানি তুমি সব পারো। তোমার ছিরি মুখ থেকে একটা সাপ বেরুলে ওরা সবাই উড়ে পুড়ে যাবে, সকলে ছাই হয়ে যাবে। তুমি সাপ দিয়ে ওদের ধ্বংস কর ঠাকুর। তোমার ক্ষমতা ওদের একবার দেখাও প্রভু বলরামচন্দ্র। তুমি থাকতে তোমার দাসানুদাসের এত শান্তি, তোমাকে প্রতিফল দিতেই হবে ঠাকুর। বলরাম আহত শিষ্যের সর্বাঙ্গে হাত বুলাইয়া মিষ্ট স্বরে বলিলেন, লখা, তুই নালিশ করছিস কাদের নামে? শিয়াল কুকুরে কামড়ালে কেউ কি তাদের নামে নালিশ করে? তুই বলবি ওরা কি শিয়াল কুকুর?
ওরা যে মানুষ। কিন্তু আমি তো দেখছি ওরা মানুষ নয়, ওরা শিয়াল কুকুর, না হয় বাঘভাল্লুক। মানুষের চেহারার ভিতর থেকে আমি শিয়াল কুকুরের দাঁত, নখ, শিয়ালাকার প্রবণতি, হিংস্টে স্বভাব সবই দেখতে পাচ্ছি। কেবল হাত পা আর কথা কইবার শক্তি থাকলেই কি তাকে মানুষ বলতে পারি? মানুষের কাজ, মানুষের ধর্ম মানুষকে ভালোবাসা, মানুষের দুঃখে কষ্টে কষ্ট বোধ করা, তাদের বিপদের সাহায্য করা, অজ্ঞানকে জ্ঞান দেওয়া, আনন্দ দেওয়া, সদুপদেশ দিয়ে শিক্ষা দিয়ে মানুষকে মানুষ করা। যারা তোকে মেরে হাড় গুঁড়ো করে দিয়েছে বলছিস, মানুষের এ সকল গুণ তাদের কারো আছে কি? না লখা, আমার কাছে তুই শিয়াল কুকুরের নামে নালিশ করিস নে। শিয়াল কুকুরের অপরাধের বিচার করি, সে শক্তি আমার নেই। বিচারের কর্তা ভগবান। আমি তোর সর্বাঙ্গে হাত বুলিয়ে দিচ্ছি, তোর ব্যথা দূর হবে। তুই মনে কোনো আক্ষেপ রাখিস নে। ব্রিটিশ আমলের খ্যাতনামা লেখক দীনেন্দ্র কুমার রায়, গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.